আসসালামু আলাইকুম, welcome to my channel. ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে চলে এসেছি 2024 শিক্ষাবর্ষের বাংলা আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণীর বাংলা বইটি নিয়ে। দেখো কভার পেজটি কত সুন্দর করে সাজিয়েছে। দেখো, দেখতেই পাচ্ছ এটি স্কুলের ছবি এবং বাচ্চারা বিদ্যালয়ে এসেছে এবং বইটি জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক প্রণীত এবং দুই পাশে সুন্দর সুন্দর বর্ডার দেওয়া আছে। চলো ভিতরে দেখে নিই আমরা। প্রথমেই আছে জাতীয় পতাকা ছবি এবং সুন্দর সঠিক মাপ মতো লাল সবুজের কম্বিনেশন সুন্দর জাতীয় পতাকাটি তোমরা এটি দেখেও নিজেরাও আঁকতে পারবে। তারপর চলে যাচ্ছে পরের পেজে আছে জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত এবং নিচে দেওয়া আছে গাওয়ার জন্য জাতীয় সঙ্গীতের পূর্ণ পাঠটি কীভাবে আমরা গাইব। তারপরে পেজে আছে আমার বাংলা বই তৃতীয় শ্রেণী লেখা এবং রচনা সংকলন সম্পাদন ব্যক্তিদের নাম, শিল্প নির্দেশনা যারা আছেন তারা। এবং তারপরে চলে যাচ্ছি তারপরে প্রথম মুদ্রণ 2023 অক্টোবরে এবং আছে একটি বারকোড। তারপরে চলে যাচ্ছে প্রসঙ্গ কথা। এখানে আছে আমাদের জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশের চেয়ারম্যান স্যারের কিছু কথোপকথন। তারপর চলে আসছি, দেখো সুন্দর একটি পেজ, এখানে এটা কালারিং সুন্দর পেজ, এখানে নৌকার ছবি, নদীর ছবি, গাছের এবং পাখি, একটা পরিবেশের ছবি, তাই না? সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্যের ছবি দেওয়া আছে। এই ছবিটি দিয়ে শুরু হয়েছে তোমাদের বাংলা বইয়ের পাঠ। চলে এলাম সূচিপত্রে। তো সূচিপত্রে কী দেওয়া আছে আমরা একটু চোখ বুলিয়ে নিই। প্রথমেই দেখো আছে তোমাদের এখানে আছে 1 থেকে 28টি অধ্যায়, হ্যাঁ, পৃষ্ঠা 1 থেকে 62 পৃষ্ঠা পর্যন্ত। প্রথমে আছে ধরো আমার পরিচয়, স্কুল কেমন লেগেছে, আমার বাড়ি, আমার কাজ, ডালিম কুমার ও কঙ্কাবতী, আবার পড়ি বর্ণমালা, আয় দেখে যায়, নাচ, কাঠ চিহ্ন দিয়ে শব্দ বানাই, দেখে বুঝে কাজ করি, যুক্তবর্ণ শিখি, একুশের গান, ফলা চিহ্ন শিখি, রেফ চিহ্ন, নানা রকম লেখা, কাজের আনন্দ, বাক্য লিখি, রাজুর আঁকা ছবি, গ্রাম ও শহর, প্রজাপতি, বিড়ালছানা, ছয় ঋতু, পয়লা বৈশাখ, আমাদের ছোট নদী, নিজের মতো লিখি, সবাই মিলে করি কাজ, মুক্তসেনা, সোনার ছেলে, স্কুলের মাঠ, বাক্য নিয়ে খেলা। দেখো তো 1 থেকে 62 পৃষ্ঠা পর্যন্ত আছে। তো চলো আমরা প্রথমে কি আছে, আচ্ছা ঠিক আছে, লাস্টে একটু দেখে নেই, 64 পৃষ্ঠা পর্যন্ত আছে। হ্যাঁ, তারপরে দেখো শুরু হয়েছে আমাদের জাতীয় পাখি দোয়েল কিছু ছবি। তারপরে চলে এলাম পাঠে, বিসমিল্লাহ করে আমরা পাঠটা শুরু করি, ঠিক আছে। পাঠ 1, দেখো ছবিতে দেখা যাচ্ছে একটি বিদ্যালয়ের ছবি, পতাকা আছে। পাঠ 1 আমার পরিচয়। আচ্ছা, বিদ্যালয়ের ছবিটি আছে, অনেক স্টুডেন্ট বিদ্যালয়ে এসেছে, তোমাদের মতো ছোট ছোট শিক্ষার্থীরা, ঠিক আছে। অনেকেই নতুন ভর্তি হয়েছে, কেউ তো আমরা কাউকে চিনি না। তাহলে দেখি তো কি লেখা আছে, শুনি। হ্যাঁ, তো তোমরা সবাই শুনবে। দেখো পড়বে, স্কুল খুলেছে, আজ আমাদের নতুন ক্লাস শুরু, আবার বন্ধুদের সাথে দেখা হবে, কি মজা, তাই না? নতুন বন্ধুরাও এসে গেছে। চলো এবার যার যার পরিচয় বলি, ঠিক আছে? এখন কি কি বলবো আমরা পরিচয় বলার সময়, ঠিক আছে? এই দুজনের সাথে আমরা যখন দুজন কথা বলবো কি কি বলবো? আমার নাম বলবো, আমার বয়স, আমি যে শ্রেণীতে পড়ি সেটা বলবো, আমার স্কুলের নাম বলবো। এভাবে আমরা একজন আরেকজনের সাথে পরিচিত হব। চলো পরের পৃষ্ঠায় কী আছে দেখি। চলো এখন আমাদের বন্ধুদের পরিচয়ের পালা শেষ, আমরা একজন আরেকজনের সাথে পরিচিত হয়ে গেছি। এখন আমরা খেলা করব, তাই না? তোমরা তো স্কুলে অনেক এসে খেলা করো, ঠিক আছে? এখন দেখি কি খেলা, বল খেলা। বন্ধুরা মিলে এবার একটি খেলা খেলি, নাম বলার খেলা। গোল হয়ে দাঁড়াই, হাতে একটা বল নিই, নিজের নাম বলি। দেখো নিজের নাম বলি, এরপর যে কোনো একজন বন্ধুর নাম বলি, ওই বন্ধুর হাতে বলটা দেই। বল হাতে নিয়ে বন্ধু তার নিজের নাম বলবে, একই সাথে আরও একজন বন্ধুর নাম বলবে। যার নাম বলবে, যার মনে রাখো, যার নাম বলবে তার হাতে বলটা দেবো। এভাবে খেলাটি চলতে থাকবে। দেখো সার্কেল হয়ে দাঁড়িয়েছে সবাই, একজন হাতে একজন বলটা দিচ্ছে। এখন বলি, তোমার হাতে কি বই, বইয়ের উপর কি লেখা, বইটি দেখতে কেমন, এটা আমরা কি করবো বলো? এই সার্কেল হয়ে আমরা বলবো, ঠিক আছে? চলে আসছি পরের পেজে। হ্যাঁ, এখন হচ্ছে এটা হচ্ছে পার্ট 2। হ্যাঁ, 2 নম্বর পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে স্কুল কেমন লেগেছে। এই যে আমরা বন্ধুদের সাথে আসলাম স্কুলে, আর কেমন লাগছে আমাদের স্কুলে এসে? দেখো কারো আনন্দ লাগছে, কারো অবাক লাগছে, কারো দুঃখ লাগছে, কারো মজা লাগছে। আসলে কার কেমন লেগেছে? হ্যাঁ, এসো স্কুলে এসে তোমার কেমন লেগেছে? তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্টস করতে আমাকে ভুলো না কিন্তু, তোমাদের প্রথম স্কুল কেমন লেগেছে, ঠিক আছে? হ্যাঁ, স্কুলে এসে কিন্তু অবশ্যই অনেক ভালো লেগেছে, তাই না তোমাদের? আচ্ছা, এখন স্কুলে আসলাম, ভালো লাগলো। এখন আমরা একজনের সাথে আরেকজন বলবো যে আসলে আমাদের কার কি পছন্দ। দেখো এখানে চারজনের ছবি আছে, দুজন মেয়ে দুজন ছেলে। একজনের পছন্দ অবশ্যই একজন থেকে একটু আলাদা হতেই পারে। চলো আমরা জেনে নিই কার কি পছন্দ। হ্যাঁ, এটা হচ্ছে, ও বলছে আমি মিতু, আমি গান গাইতে পছন্দ করি, কেমন? এবং ও হচ্ছে রাজু, আমি ছবি আঁকতে, আমার ছবি আঁকতে ভালো লাগে। তাহলে দেখো মিতুর কী করতে ভালো লাগে? গান গাইতে। আর রাজু হচ্ছে ছবি আঁকতে ভালো লাগে। তারপর নিচে আসি। হ্যাঁ, ও বলছে আমি তিথি, আমি খেলতে পছন্দ করি। ও বলছে আমি ঝিমিত, আমি পড়তে ভালোবাসি। তাহলে দেখো একজন গান গাইতে, একজন ছবি আঁকতে এবং একজন খেলতে এবং একজন বই পড়তে ভালোবাসে, তাই না? তোমাদের কী কী করতে ভালো লাগে সেটাও তোমরা তোমাদের বন্ধুদের সাথে আলোচনা করতে পারো। এখন গ্রুপে হবে, এখন গ্রুপে কথা বলছে। দেখো গ্রুপে কথা বলছে। দেখো এখানে তুমি কি কি করতে পছন্দ করো, তোমরা বন্ধুরা কে কি করতে পছন্দ করো, এটা নিয়ে আলোচনা করবে। দেখো বন্ধুদের কথা শুনি, কেমন? এখন এতক্ষণ দুজন দুজন করে কথা বলেছে, এখন আমরা সব বন্ধুদের সাথে আলোচনা করবো। তিথি, আমি তিথি, তুমি? ঝিমিত, আমি ঝিমিত। তিথি, আর তুমি? রাজু বলছে, আমি রাজু। আবার তিথি বলছে, ওর নাম মিতু, ভালো গান গায়। কেমন? তাহলে এখানে আমরা কজনের নাম পেলাম? চারজনের নাম পেলাম, তাই না? তিথি, ঝিমিত, রাজু এবং মিতু। তাহলে দেখো কেমন, মিতু, এখন মিতু বলছে, জানো স্কুলে খেলাধুলার প্রতিযোগিতা হবে। হ্যাঁ, এখানে একজন বোঝা যাচ্ছে, একজন তিথি, একজন মিতু এবং একজন রাজু এবং ঝিমিত। কেমন? রাজু বলছে, গান আর ছবি আঁকার প্রতিযোগিতাও হবে। তিথি, আমি দড়িলাফ দেবো, তুমি? ঝিমিত, আমি ছবি আঁকবো, পাহাড়ের ছবি। মিতু, আমি একটা দেশের গান গাইব। রাজু, আমি ছড়া বলবো। তিথি, দারুণ, খুব।